হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, শীতের সকাল, তো এখন আমি সকালের নাস্তার জন্য চিতই বানাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি গ্যাসের চুলায় একটি তাওয়া দিয়ে দিয়েছি। এখন ডোটা দিয়ে দেব। এবার একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, কিছুক্ষণ পর এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন, এই যে খুব সুন্দর একটি চিতই পিঠা হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে দেখুন, আমি অলরেডি চারটা চিতই পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন আরও একটি চিতই পিঠা বানিয়ে নেব।
ওদের বোতলটা খাইতে লেগেছে, ছাড়ে না। তাহলে তোমরা খাবে।
তো বন্ধুরা, এই যে দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। পিঠাটা আমার হয়ে গেছে। যখন দেখবেন এই যে একটু আটা নাই কিন্তু এরকম হবে, তখন জানবেন যে পিঠাটা হয়ে গেছে।
ও পাইতে খাইতে আবার বাইরে বাইরে যাওয়া ইয়ে করে তখন আবার
এই যে দেখুন বন্ধুরা, পিছন পাটটাও কত সুন্দর হয়েছে।
বাড়তি তখন ওই মিটলা মিটলা দিবে, আবার খাইলে বেড়াই।
তো তাওয়াটা একটু মুছে নিচ্ছি। এখন আবার আরেকটি পিঠা দিয়ে দিচ্ছি।
আর ডাক্তারে দিল বন্ধ থেকে
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার এটা তুলে নিব। তো বন্ধুরা, হয়ে গেল আমার চিতই পিঠা বানানো। আমি এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কারা কারা সকালবেলা এভাবে চিতই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে ধনে পাতা দিয়ে গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।